দরিদ্র পরিবারের অন্ধকার ঘরে আলো হয়ে এসেছিল ফুটফুটে এক পুত্র সন্তান। নাম রাখা হয় আলিফ। কিন্তু দুর্ভাগ্য যেন সেই আলোয় ছায়া ফেলেছে। এরই মধ্যে মাত্র ৫ মাস বয়সে তার হৃদয়ে ছিদ্র, রক্তনালীর জটিলতা ও বেঁচে থাকার অসম যুদ্ধ। হাসতে শেখার আগেই কাঁদতে হচ্ছে তাকে। হেসে খেলার বয়সেই বিছানায় শুয়ে জীবন হাতে ধরে অপেক্ষা করছে ছোট্ট আলিফ। কিন্তু সিএনজি চালক বাবার পক্ষে ভালো চিকিৎসার খরচও বহন করা অসম্ভব। আর তাকে বাঁচাতে তাই তো সমাজের বিত্তবানদের দিকেই তাকিয়ে আছে পুরো পরিবার।
যে শিশুটা বাচ্চাটা আপনারা দেখলেন, এটা আমার ভাতিজা লাগে, আসলামের ছেলে আরিফ। এর হাড়ের দুইটা ছিদ্র আছে, এর রক্তনালী পেঁচ খাওয়াইনা আছে।
১১ বছর পর মেয়ে আদিবার পর আলিফের আগমন ছিল যেন বিশেষ উপহার। তার আগমনে গোটা পরিবারে নেমে এসেছিল আনন্দের ঢেউ। কিন্তু কিছুদিনের মধ্যেই সেই আনন্দ রূপ নেয় বিষাদে। আলিফের শরীরে দেখা দেয় নানা জটিলতা। প্রথমে তাকে নেওয়া হয় টাঙ্গাইলের স্থানীয় একটি ক্লিনিকে। সেখানেই তার হার্টে ধরা পড়ে ছিদ্র।
ঢাকা চিকিৎসা করা হয়েছে, টাঙ্গাইল চিকিৎসা করা হয়েছে। এরা বলছে যে আরে বাইরে ভারতে নিয়ে জানাবো, ভারতে নেওয়ার মতো আর কোনো টাকা নাই। যদি সরকার কোনো সহযোগিতা করে তাহলে শিশু বাচ্চাটার যদি চিকিৎসা করা যায়, তাহলে সরকারের কাছে আমাদের এই আবেদন।
পরবর্তীতে নেওয়া হয় ঢাকা ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে। সেখানে চিকিৎসকরা জানান, শুধু হার্ট নয়, রক্তনালীর গঠনেও রয়েছে গুরুতর সমস্যা। তাদের মতে এই জটিল অবস্থা দেশে চিকিৎসা করা সম্ভব নয়। ছোট্ট আলিফকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা করাতে হবে। কিন্তু সেটি যে শুধুই স্বপ্ন থেকে যাচ্ছে পরিবারের জন্য।
আমার নাতি খুব অসুস্থ, কত হানি পরীক্ষা করলো টাকা দোকানে, এখন পয়সার দরকার, ইন্ডিয়া কামাই করে খায়, সেন্সি চালায়, তাই বাদ মানে খাই না, দিন পথ চলে না। সরকার এসে নাও রক্ষা। মনে করেন যে হাড়ের সমস্যা, রক্ত নালি পেঁচ খেয়ে রয়েছে, যদি কালে সরকার কিছু সাহায্য করে বাইরে নিয়ে চিকিৎসা করা হবো।
বাবা আসলাম হোসেন প্রতিদিন সিএনজি চালিয়ে যা আয় করেন তা দিয়ে কোনো মতে চলে সংসারের নিত্যদিনের খরচ। ছেলের চিকিৎসার জন্য যে বিপুল অর্থ প্রয়োজন তা জোগাড় করা তার পক্ষে একেবারেই অসম্ভব।
এক ডক্টর হাতে আমি পরামর্শ করছি যে তাহলে বাংলাদেশে তো এই অবস্থা হয়, তাহলে কেমনি কি করা যায়। পরে ওখান থেকে ডক্টর বললো যে তোমার শিশু বাচ্চা 4 মাস আজ 5 মাস 6 দিন বয়স, এটা ঢাকা না ইন্ডিয়া নারায়ণ হাসপাতালে নিলে চিকিৎসা সবচেয়ে সুন্দর হবে। এতে কি মনে করেন যে যাই হোক আমার কাছে সরকার এটা আবেদনপত্র জানানো হলো যে আমার ছেলেটা যদি সাহায্য করে আমি যেন বাইরে নিয়ে সুন্দরভাবে চিকিৎসা করে নিয়ে যেতে পারি, এটাই আমার দাবি, আর কোনো কিছু দাবি নেই।
ছেলে যেন অন্য শিশুদের মতো স্বাভাবিক জীবন ফিরে পায়, এটাই একমাত্র প্রার্থনা তার মায়ের।
আমার একটা মেয়ে 11 বছর পর এই ছেলে হয়েছে, আমার আদরের ছেলে আমার।
আপনারা যদি সরকার যদি সাহায্য করে তাহলে যদি আমরা চিকিৎসা করাতে পারি, বাচ্চারা আমার সুস্থ হতে পারে।
আমার ভাই অনেক অসুস্থ। আমার ভাইকে আমি এলো মাদ্রাসায় যাই, আমার ভাইকে মাদ্রাসা থেকে আসি, আমার ভাইকে অসুস্থর কথা শুনে আমার অনেক মন খারাপ হয়ে যায়। আমার ভাইকে কোলে নিয়ে আমার অনেক ভালো লাগে না, কিন্তু সরকাররা যদি সহযোগিতা করে তাহলে আমার ভাইকে আমি বাঁচাতে পারবো, না হয় পারবো না।
হয়তো একটু সহানুভূতির হাত, এক টুকরো মানবিকতা আলিফকে ফিরিয়ে দিতে পারে নতুন জীবন। News desk, RTV.